আসসালামু আলাইকুম। Tami's Sharadin থেকে বলছি, প্রায় প্রতিদিনই দেখাতে চেষ্টা করছি আমার ঘরে কি কি ইফতারি তৈরি হচ্ছে। আপনারা যারা দেখেন তারাই বুঝতে পারবেন, আর তাদেরকে জানাই অনেক ধন্যবাদ এবং রমজান মোবারক। আপনারাই আমার একমাত্র পরিবার, যাদেরকে প্রতিদিনই মনে করি, যাদেরকে কল্পনা করে কথা বলি, কাজ করি। কোনো কোনো সময় মনে হয় ছেড়ে দেব ভিডিও করা, কিন্তু না জানি কোথা থেকে আবার আশ্বাস জেগে ওঠে। আপনাদের কথা মনে করি, কমেন্ট না দিলে কি হবে, যারাই দেখেন ভালো লাগে নিজের কাছে। কজন কাউন্ট করি না, পজিটিভ থিঙ্ক করে রোজই আসি। এখানে ধৈর্যের পরীক্ষা হচ্ছে কিনা জানি না, তবে নিজের সময়টা সুন্দরভাবে কাটাতে পারছি, বাজে চিন্তা থেকে মুক্ত থাকতে পারছি, মনের সান্ত্বনা দিতে পারছি, এটাই বা কম কিসের। আজকে আমার বোন একটা কথা বলছিল আমাকে, যে আল্লাহ সব কিছু সাজিয়ে রেখে দিয়েছেন, যখনই সময় হবে তখনই দিয়ে দেবেন। এই কথাটা এত অপূর্ব লেগেছে, কানের কাছে শুধু বেজে উঠছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরেও কেন আমরা এত চিন্তা করি, আমি আমার কথাই বলছি, এত চিন্তা আসে যেন সারাদিনের জন্য চিন্তা নামের ওই ব্যাধি সঙ্গী করে নেয়। সেই যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, তো আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর দোয়াতে শরিক রাখবেন। আল্লাহ।